বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আমি অথৈর আম্মু, ব্লগার Athoi,s ammu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওটা দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করেছি। সকালের নাস্তায় ছিল আজকে গরুর মাংসের বিরিয়ানি। তো আগের রাতে আমি মাংসটা প্রসেস করে রেখেছিলাম, আর সকালে উঠে রাইস কুকারে বিরিয়ানিটা রান্না করতে বেশি একটা সময় লাগেনি। এই তো প্লেটে সুন্দর করে আমি সার্ভ করে নিয়েছি, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে যেহেতু জুমার দিন, সবাইকে জুমা মোবারক জানিয়ে শুরু করছি। অফ ক্যামেরাতে নাস্তা আমরা সবাই একসাথে অনেক মজা করে খেয়ে নিয়েছি, যেহেতু ছুটির দিন ছিল, সবাই বাসায় ছিল। তো এরপর মেয়ের রুমটাও গুছিয়ে নিয়েছি। প্রচণ্ড শীত, আর এই শীতে মনেই চায় না যে কোনো কাজ করি, হাত পা নাড়াচাড়া করি, তবুও কাজ করতে হয়। আমরা যেহেতু মা, কিছুই করার নেই, বাচ্চাদের কথা মাথায় রেখে হলেও ঘর সংসারের কাজগুলো করতে হয়, খাবার তৈরি করতে হয়। তো এত কাজের মধ্যে আর শীতের মধ্যে ভিডিও একদমই করতে ইচ্ছে করে না। তবুও ভাবলাম চ্যানেলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, গত 3 দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারছি না, তো আজকে একটু ভিডিও করে নেই। আর প্রতিদিন একই সেই ভিডিও, একই সংসারে কাজকর্ম, আর এই জন্য নিজের কাছেও বোরিং লাগে। আসলে তোমাদের ভিডিওগুলো অনেক সুন্দর হয়, মানে আপুদের কথা বলছি, আর সেই ভিডিওগুলোতে সংসারের সমস্ত কাজের পাশাপাশি রান্নাবান্নাও থাকে। যেহেতু আমি রান্নাবান্নার ভিডিও শেয়ার করতে পারি না, সেই জন্যই আমার কাছে আমার ভিডিওগুলো তেমন একটা ভালো লাগে না। তো ভিডিওর এই পর্যায়ে আমার সাথে কে কে এখন পর্যন্ত আছো জানি না, যদি কেউ থেকে থাকো অনুরোধ করছি একটা লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকো প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আমার চ্যানেলের অবস্থা এমনিতেই খুবই খারাপ, আর এই অবস্থায় যদি তোমরা ভিডিওতে লাইক না দাও, সম্পূর্ণ ভিডিওটা না দেখো, তাহলে তো এই চ্যানেলটা নিয়ে আমার পুরো আশাই ছেড়ে দিতে হবে। চ্যানেলটা নিয়ে আমি আর ঘুরে দাঁড়াতে পারবো না। আমি এখনও আশায় আছি তোমরা সবাই লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করবে। আমি আশা রাখছি যে তোমরা সবাই আমাকে মন থেকে ভালোবাসো। তো এখানে মেয়ের রুমটা গুছিয়ে তারপর ওর রুমের বেসিনটা ধুয়ে আর কি বাথরুমের, তারপর চলে এসেছি রান্নাঘরে। এখন এই তো টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডায় কারো ঠান্ডা লাগবে না এমনটা কি হয়? আমার মনে হয় প্রত্যেক ঘরে ঘরেই ঠান্ডা, সর্দি, কাশি এরকম সবারই হয়ে আছে আর কি। তো আমারও ঠান্ডা লেগেছে, ভয়েসটা শুনে হয়তো তোমরা বুঝতে পারছো।
তবুও সুন্দরভাবে ভয়েস দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমাদের শুনতে অসুবিধা না হয়, শুনতে খারাপ না লাগে। তো যদিও খারাপ হয়ে থাকে তবু তোমাদের কাছে আর কি অনুরোধ করছি, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। ভয়েস তো দিচ্ছি, নাক আটকে যাচ্ছে, গলা আটকে যাচ্ছে, তবুও চেষ্টা করছি সুন্দরভাবে ভিডিওটা উপস্থাপন করার জন্য। তো এখানে কিন্তু বেসিন এরিয়াটা এখন পরিষ্কার করে নিচ্ছি। এটা তো প্রতিদিনের কাজ, বেসিন এরিয়া পরিষ্কার করা, টেবিল পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া, মোছা, রুম পরিষ্কার। আর এই জন্যই আমার মনে হয় যে প্রতিদিনের এই একই ভিডিও দেখতে তোমাদের ভালো লাগবে না, আর সেই জন্যই আর কি আস্তে আস্তে ভিডিও কমিয়ে দিয়েছি। তো তোমরা যদি আমাকে ভালোবাসো আর আমার ভিডিও প্রতিদিন দেখতে চাও বা তোমরা চাও আমি প্রতিদিন ভিডিও আপলোড করি এই একই ধরনের কাজ দিয়ে, তবে কারা কারা সেটা চাও অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি চেষ্টা করব হয়তো তোমাদের কমেন্ট পেয়ে উৎসাহিত হয়ে আবারও প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো এখানে বেসিনেরই পরিষ্কার করার পর এখন চলে এসেছি ঘর ঝাড়ু দেওয়ার জন্য। আর ঘর ঝাড়ু দেওয়া আমি নামাজের ঘর থেকেই শুরু করেছি। এখানে আমি নামাজের ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি খাবার রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওইদিকে অফ ক্যামেরাতে আমি কিন্তু প্রত্যেকটা রুমের বিছানা গুছিয়ে সুন্দর মতো ঝেড়ে রেখেছি। এখন শুধু ঝাড়ু দিলেই হয়ে যাবে। ঝাড়ু দিলেই আর কি পুরো আর কি প্রত্যেকটা রুম সুন্দরভাবে গোছানো হয়ে যাবে। তোমরা হয়তোবা টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছো যে ঘরে কোনো একটা নতুন ফার্নিচার এসেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। হ্যাঁ, ঘরে সত্যি নতুন ফার্নিচার এসেছে। নতুন বছরে ঘরে নতুন ফার্নিচার, আর এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো, তাই না? আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে নতুন ফার্নিচার এসেছে বলে। তবে সেই ফার্নিচারটা কি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমি সুন্দর মতো ঝাড়ু দিয়ে নিচ্ছি রুমটাকে। দেখা যায় যে রুমের মধ্যে কোনো তেমন একটা ময়লা নেই, তবে যখন রুম ঝাড়ু দিয়ে সব কোনার কানার ময়লা এক জায়গায় জমা করা হয়, দেখেই বোঝা যায় যে কতটা ময়লা থাকে প্রত্যেকটা রুমে। তো এই হচ্ছে সেই ফার্নিচার, মানে মেয়ের জন্য একটা সুন্দর টেবিল বানিয়ে এনেছে ওদের বাবা। আমি কিন্তু জানতামও না যে সে আর কি টেবিল বানাতে দিয়েছে, আবার বাসায় এনেছে। আমি ছিলাম বিকেলবেলা ঘুমে, তো আমি যখন ঘুমেছিলাম ঘুম থেকে উঠেই দেখি যে টেবিল এখানে রাখা, টেবিলের ওপরে বই খাতা সব কিছু গুছিয়ে রাখা। মানে ওদের বাবা টেবিল এনে তারপর বই খাতাও গুছিয়ে রেখেছে মেয়ের। টেবিলটা দেখে সত্যি বলতে আমার ভীষণ ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আমি আসলেই সারপ্রাইজড হয়েছি, যেহেতু জানতাম না যে টেবিল বানাতে দিয়েছে, আবার বাসায়ও নিয়ে এসেছে। এটা কিন্তু সে আর কি গাছ কিনে সেই গাছ থেকে আবার কাঠ কেটে সেটা দিয়ে বানাতে দিয়েছে। কাঠটা ছিল মেহগনি কাঠ, মেহগনি কাঠ দিয়ে বানিয়েছে বলে কালারটা একটু লালচে হয়েছে আর কি। তবে ফাইনাল লুকটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, টেবিলটা আমার বেশ পছন্দ হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে টেবিলটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
তো এখানে দেখতে পাচ্ছ যে আমার সোফাগুলো আমি সুন্দর মতো পুরনো ওড়না কাপড় যেখানে যা পেয়েছি তা দিয়ে ঢেকে রেখেছি। আসলে যেহেতু সামনের রুমে এই সোফাগুলো রাখা, সিঁড়ির কাজ এখন পর্যন্ত কমপ্লিট হয়নি, তো দরজা খুললেই দেখা যায় বাতাসের সাথে ধুলাবালি এসে একদম অবস্থা খারাপ হয়ে যায়, এজন্যই ঢেকে রেখেছি। যেহেতু আমার সোফাগুলোর জন্য এখনও কভার কেনা হয়নি, তবে যখন কভার কেনা হয়ে যাবে তখন এই কাপড়গুলো সরিয়ে ফেলবো। এখানে ফ্লাক্সে একটু সকালের চা ছিল, সেটা আর কি ফ্লাক্স থেকে বের করে একটা পাতিলে ঢেলে রেখেছি। আসলে ফ্লাক্সে বেশিক্ষণ চা রাখলে কালারটা যেমন নষ্ট হয়ে যায় আর খেতেও তেমন একটা স্বাদ লাগে না, সেই জন্য যতটুকু বাকি থাকে আর কি সবার খাওয়ার পর সেইটুকু চা আমি সবসময় পাতিলে ঢেলে রেখে দিই, তারপর ফ্লাক্সটা ধুয়ে রেখে দিই। আর এখানে কিছু গাজর, শসা, টমেটো এনেছিল আব্বু বাজার থেকে সালাদ করার জন্য, তো সেটাও গুছিয়ে রাখলাম। আর এখন শুধু থালাবাটি ধোয়া বাকি। তো অফ ক্যামেরাতে আমি থালাবাটি ধুয়ে কলপাটটা সুন্দর করে ধুয়ে ক্লিন করে রেখেছি। আর এখন হচ্ছে দুই ছেলের জন্য একটু নুডলস রান্না করব। তো ওরা যেহেতু ঝোল নুডলসটাই বেশি পছন্দ করে, আর সেজন্য ওদেরকে বেশিরভাগই ঝোল নুডলস রান্না করে দেওয়া হয়। তবে আমি আবার বুদ্ধি করে মাঝে মাঝে সাঝে আর কি একটা ডিম ভালো করে এর সাথে মিক্সড করে দেই, যাতে করে ওদেরকে ডিমটাও খাওয়ানো যায় খুব সহজে, আবার খেতেও ভালো লাগে। তো ওরা কিন্তু ভীষণ পছন্দ করে এভাবে নুডলস রান্না করে দিলে। আপনারাও ট্রাই করতে পারেন বাচ্চাদের জন্য। এই তো এটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে যখন, তখন আমি নামিয়ে নিয়েছি দুই ছেলের জন্য। এখন ওরা খেয়ে নামাজে যাবে। আজকে যেহেতু জুমার দিন, তো সবাই নামাজে যাবে আজকে। আমার আরাব সোনার ভীষণ জ্বর, সবাই দোয়া করবেন আরাব সোনার জন্য। এখানে অফ ক্যামেরাতে আমি কিন্তু দুপুরে রান্না বান্না শেষ করে দোতলায় নিয়ে এসেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। বাসায় রান্না করা হয়েছিল ডাল, সাথে ছিল কক মুরগির আর কি ভুনা, আর ছিল সালাদ, আর ছিল সিম পাতুরি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।